ব্রহ্মচর্য আশ্রম ও কর্মীর সৃষ্টি। আশ্রম প্রতিষ্ঠা নিয়ে আলোচনা চলাকালীন একজন বললেন, আবাসিক আশ্রম প্রতিষ্ঠা তো অনেক ব্যয়বহুল ব্যাপার। শ্রী শ্রী বাবামণি উত্তর দিলেন, নিশ্চয়ই, কিন্তু শুধু অর্থ জোগাড় করলেই তো সমস্যা মিটবে না। মনে করুন, আমরা যদি অর্থসংকট কাটিয়ে আবাসিক ব্রহ্মচর্য আশ্রম গড়ে তুলি, কিন্তু সেই আশ্রম থেকে শিক্ষিত হয়ে বেরিয়ে আসা ছেলেরা যদি বর্তমান যুগের কঠিন জীবন সংগ্রামে টিকে থাকতে না পারে, তাহলে সেই প্রতিষ্ঠানের কোনো মূল্য থাকে না। আর যদি আশ্রমের ছাত্ররাও সাধারণ স্কুল কলেজের ছাত্রদের মতো আত্মসুখে নিমগ্ন হয়ে সমাজসেবা থেকে দূরে থাকে, তাহলে এত পরিশ্রম করে আশ্রম গড়ার কোনো মানে হয় না। তাই শুধু অর্থের অভাব দূর করলেই হবে না, সমাজের কল্যাণের জন্য আত্মনিবেদিত কর্মী তৈরির সংকল্প আগে গ্রহণ করতে হবে। উকিল, মোক্তার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী তৈরির জন্য অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু সত্যিকারের কর্মী গড়ার জন্য কিছু নেই। আজ আমাদের চাই অক্লান্ত, নির্ভীক কর্মী। তাই আমি অর্থের চিন্তাকে কখনো বড় করে দেখিনি।